তো এখানে চাউলের গুঁড়ি নিছি আর এই যে নারকেলের গুঁড়া নিছি। আজকে ছয় ফিটা আর নারকেলের পিঠা বানাইমু। তো আম্মা পিঠা বানাইবা, তো আমি আম্মা লাগে সব কিছু রেডি করলাম। অনেকদিন পর মায়ের হাতের পিঠা খাইমু, পিঠা ফুলি। তো চাউলের গুঁড়ির আগে একটু বাজি দিলাম। তো চাউলের গুঁড়ি বাজলে কি তো এই যে একটু গ্রান বাড়ায় ছয় পিঠা ভালো লাগে, এই গ্রানটা খাইতে মজা লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। তো পিঠা ফুলি বানাইলাম, আম্মা বানাইবা, তো ভাবলাম আপনারা লগে একটু শেয়ার করি। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, আর সাথে সাথে বেল আইকনটি অন করবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। আর লগে থেকে দেখুন পুরো ভিডিওটা কিলা বানাই। তো ওইটা হচ্ছে গিয়া গুড় পানির মাঝে জাল দিলাম, ফুলি পিঠা বানাইবার লাগে, নারকেলের পিঠা। তো নারকেল গুড়ের মাঝে যত হাসরা আছে তা বাড়াই যাইব জাল দিলে। আর এই যে চালু গুড়ি বাজিছিলাম, এখানে একটু লবণ দিলাম, দিয়ে এখন পানি দি একটা ডো বানাই লাইমু। আর সই পিঠা বানাইতে হইলে তার বালা করে মানজন লাগে, মাখানি লাগে বালা করে। যত বালা মাখানি হইব তত পিঠা সুন্দর হইব। তো আমি সব কিছু রেডি করে দিলাম আমার না, আর আম্মা বানাই লাইবা। এদিকে আমি চাউলের গুঁড়ি মাখাইতে মাখাইতে ওদিকে আমার গুড়ের পানিটাও হয়ে যাইব, গুড়টা মেল্ট হয়ে যাইব গরম। আর এখন দজি দি বালা করে নাড়াচাড়া করলাম যাতে ঠান্ডা হয়। আর এই যে মেল্ট হয়ে গেছে, আর আমি চাইকেও গুড়ের পানির মাঝে নারকেল দিলাইলাম, দিয়ে এখন নাইরা চাইরা নারকেলটার একটু বাজি লাইমু, বনি লাইমু। আর এখানে দিছি দুইটা এলাচি আর একটা তেজপাতা। খুব সুন্দর গ্রান বাড়াইছে নারকেলটা নে, খুব সুন্দর হয়েছে। তো লোকে তখন দেখুন আমি সব কিছু রেডি করে দিলাইছি। এই যে এখানে বানানো হইল আমার বাচ্চা আর আমার আম্মা আর আমার ভাইয়ের বউ আইসলা, তাই না সাত দিরা বানানিত সই পিঠা বানানিত, আর আম্মা নাইকলও পিঠা বানাইরা।
তো সবগুলা পিঠা বানানো হয়ে গেছে। আমিও আস্তে আস্তে সব কিছু রেডি করে না সিদ্ধ করার লাগে দিলাইরাম। তো আমি এই যে স্টিমর হান্ডির মাঝে লই দিছি, আলাদা করে সিদ্ধ করবো। ছয় ফিটা একটা আর নারকেলের পিঠা একটা করবো। তো এই যে বয়েল করার দিলাইলাম পিঠাগুলা, এখানেও আস্তে আস্তে। তো পিঠাগুলো আমার হয়ে গেছে, এখন নামাইলাম। খুব সুন্দর হয়েছে, সিল্কি সিল্কি লাগে। তো দুইটাও হয়ে গেছে, এখন নামাই লাইব। এই যে নামাই নিলাম গরম গরম পিঠা, খুব সুন্দর হয়েছে। আর এই যে নারকেলের পিঠাও, নারকেলের পিঠা নারকেলের রস বাড়াই গেছে গুড়ের। তো কত জাতের পিঠা আমার বাচ্চাতেও বানাইছেন রং বেরঙ। তো ওই যে পিঠা বানায় দুই বক্সে লইলাম, দুই বাইল লাগি। মা যখন পিঠা বানাইছেন একলা তো আর আমি খাইতে পারতাম না, বাইন তোরে লইয়াও খাইতাম হইব। তো দুই বার লাগি দুই বক্স লইলাম, তারা আইলে বাদে দিলাইমো। তো লগে থেকে পুরো ভিডিও দেখা লাগে ধন্যবাদ। আর এই যে পরের দিন সকালে ফিটারে বাজলাম ইলিশ মাছের তেলের মাঝে, আর এর সাথে ইলিশ মাছও আছে। সকালকার ব্রেকফাস্ট লাগে, সকালকার নাস্তা লাগে বানাইলাম সই পিঠা আর ইলিশ মাছ। আর ওদিকে হান্ডির মাঝে বয়াইছি আমার লাগে ফরিজ, এই যে ফরিজ হইর আমার লাগে বানাইলাম সকালকার নাস্তা। তখন আমরা ব্রেকফাস্ট করে লাইমো।